আপনারা যারা WBSSC Group D-র জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকের আমাদের মক টেস্ট 11 এই ভিডিওটি আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা GK থেকে বাছাই করে মোট 40টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই 40টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। আজকের আমাদের প্রথম প্রশ্নটি হলো, ভারতীয় জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? ভারতীয় জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? আপনারা যারা এই প্রশ্নের সঠিক উত্তরটি জানেন, ভিডিওর কমেন্ট সেকশানে প্রশ্নের দাগ নম্বর দিয়ে উত্তরটি কমেন্ট করে জানাবেন। তো দেখে নেব এই প্রশ্নের সঠিক উত্তরটি কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া অন্ধ্রপ্রদেশের একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। তিনি 1921 সালে মহাত্মা গান্ধীর অনুরোধে পতাকার নকশা তৈরি করেন। তো দেখে নেব পরের প্রশ্নটি। আজকে দ্বিতীয় প্রশ্নটি হলো, ভানু সিংহ কার ছদ্মনাম ছিল? ভানু সিংহ কার ছদ্মনাম ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর তার কৈশোরের বহু পদাবলী এই ছদ্মনামে রচনা করেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 3 নম্বর প্রশ্নটি হলো, কাকে সীমান্ত গান্ধী বলা হয়? কাকে সীমান্ত গান্ধী বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, খান আব্দুল গফফার খান। উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে অহিংস আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কারণে তাকে এই নামে ডাকা হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 4 নম্বর প্রশ্নটি হলো, ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? ওজোন স্তর বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে ওজোন গ্যাসের স্তর থাকে, যা সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে। দেখে নেব পরের প্রশ্নটি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, এ ও হিউম। 1885 সালে অ্যালান অক্টাভিয়ান হিউমের উদ্যোগে কংগ্রেসের প্রথম অধিবেশন মুম্বাইতে বসেছিল। দেখে নেব পরের প্রশ্নটি। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে option B, GV Mavalankar. Ganesh Basudev Mavalankar 1900 1952 সালে স্বাধীন ভারতের প্রথম লোকসভার স্পিকার হন। আজকে 7 নম্বর প্রশ্নটি হলো, ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? ভূদান আন্দোলন কে শুরু করেছিলেন? সঠিক উত্তরটি হবে অপশান সি, আচার্য বিনোবা ভাবে। 1951 সালে স্বেচ্ছায় জমিদান করার এই সামাজিক আন্দোলন তিনি শুরু করেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 8 নম্বর প্রশ্নটি হলো, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, আহমেদাবাদ। সুতি বস্ত্র শিল্পে উন্নতির কারণে আহমেদাবাদকে এই আখ্যা দেওয়া হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 9 নম্বর প্রশ্নটি হলো, সত্যমেব জয়তে বাক্যটি কোথা থেকে নেওয়া হয়েছে? সত্যমেব জয়তে বাক্যটি কোথা থেকে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, মুন্ডক উপনিষদ। এটি ভারতের রাষ্ট্রীয় প্রতীক হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ সত্যেরই জয় হয়। আজকে 10 নম্বর প্রশ্নটি হলো, সংবিধানের কোন অনুচ্ছেদ আর্থিক জরুরি অবস্থার সাথে সম্পর্কিত? সংবিধানের কোন অনুচ্ছেদ আর্থিক জরুরি অবস্থার সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, অনুচ্ছেদ 360। আর্থিক সংকট দেখা দিলে রাষ্ট্রপতি এই অনুচ্ছেদ প্রয়োগ করে জরুরি অবস্থা জারি করতে পারেন। আজকের 11 নম্বর প্রশ্নটি হলো, গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ কোথায় দিয়েছিলেন? গৌতম বুদ্ধ তার প্রথম ধর্মোপদেশ কোথায় দিয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, সারনাথ। বুদ্ধগয়ায় দিব্যজ্ঞান লাভের পর তিনি সারনাথে তার প্রথম 5 শিষ্যকে ধর্মশিক্ষা দেন। আজকের 12 নম্বর প্রশ্নটি হলো, আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? আর্য সমাজের প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, স্বামী দয়ানন্দ সরস্বতী। 1875 সালে তিনি আর্য সমাজ প্রতিষ্ঠা করেন এবং বেদের গুরুত্ব প্রচার করেন। দেখে নেব পরের প্রশ্নটি, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম কি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়কের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, NH 44। এটি শ্রীনগর থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক। আজকে 14 নম্বর প্রশ্নটি হলো, কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের ওপর দিয়ে গিয়েছে? কর্কটক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যের ওপর দিয়ে গিয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, 8টি। ভারতের 8টি রাজ্যের ওপর দিয়ে এই রেখা কাল্পনিকভাবে কল্পনা করা হয়েছে। আজকের 15 নম্বর প্রশ্নটি হলো, নীল লোহিত কার ছদ্মনাম ছিল? নীল লোহিত কার ছদ্মনাম ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ, সুনীল গঙ্গোপাধ্যায়। সুনীল গঙ্গোপাধ্যায় তার অনেক জনপ্রিয় রচনা এই ছদ্মনামে লিখেছেন। দেখে নেব পরের প্রশ্নটি, ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি? ভাষার ভিত্তিতে গঠিত ভারতের প্রথম রাজ্য কোনটি?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি অন্ধ্রপ্রদেশ। 1953 সালে তেলেগু ভাষী মানুষের জন্য মাদ্রাজের একাংশ নিয়ে এই রাজ্য গঠিত হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 17 নম্বর প্রশ্নটি হলো, হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি বাঁশি। তিনি একজন জগদ্বিখ্যাত বাঁশিবাদক ছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 18 নম্বর প্রশ্নটি হলো, চিপকো আন্দোলন কিসের সাথে সম্পর্কিত? চিপকো আন্দোলন কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি গাছ বাঁচাও। 1973 সালে ঠিকাদারদের হাত থেকে গাছ বাঁচাতে স্থানীয় মানুষ গাছ জড়িয়ে ধরে আন্দোলন করেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 19 নম্বর প্রশ্নটি হলো, বনফুল ছদ্মনামে কে লিখতেন? বনফুল ছদ্মনামে কে লিখতেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি বলাইচাঁদ মুখোপাধ্যায়। তার বহু বিখ্যাত ছোট গল্প ও উপন্যাস এই ছদ্মনামে প্রকাশিত হয়। আজকের 20 নম্বর প্রশ্নটি হলো, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি 10ই ডিসেম্বর। 1948 সালের 10ই ডিসেম্বর জাতিসংঘ মানবাধিকার ঘোষণা করায় প্রতি বছর এই দিনটি পালিত হয়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 21 নম্বর প্রশ্নটি হলো, ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি বাহাদুর শাহ জাফর। 1857 সালের সিপাহী বিদ্রোহের সময় বিদ্রোহীরা তাকে ভারতের সম্রাট ঘোষণা করেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 22 নম্বর প্রশ্নটি হলো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবথেকে বেশি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি নাইট্রোজেন। বায়ুমণ্ডলে আয়তনের প্রায় 78% হল নাইট্রোজেন গ্যাস। আজকে 23 নম্বর প্রশ্নটি হলো, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি 1764 সালে। এই যুদ্ধে ইংরেজরা মীর কাসিম, সুজাউদ্দৌলা এবং দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে। আজকে 24 নম্বর প্রশ্নটি হলো, অর্থ বিল কোথায় পেশ করা যায়? অর্থ বিল কোথায় পেশ করা যায়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, লোকসভা। ভারতীয় সংবিধান অনুযায়ী অর্থ বিল কেবল লোকসভাতেই উত্থাপন করা সম্ভব। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 25 নম্বর প্রশ্নটি হলো, গণপরিষদের প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল? গণপরিষদের প্রথম বৈঠক কবে অনুষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, 9 ডিসেম্বর 1946 সালে। সংবিধান রচনার উদ্দেশ্যে গণপরিষদের প্রথম সম্মেলন এই দিনেই অনুষ্ঠিত হয়। আজকের 26 নম্বর প্রশ্নটি হলো, ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, 22শে জুলাই 1947 সালে। স্বাধীনতার ঠিক কয়েকদিন আগে গণপরিষদ বর্তমান ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে জাতীয় পতাকা হিসেবে গ্রহণ করে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 27 নম্বর প্রশ্নটি হলো, বিখ্যাত সানাই বাদক উস্তাদ বিসমিল্লাহ খান কোন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? বিখ্যাত সানাই বাদক উস্তাদ বিসমিল্লাহ খান কোন পুরস্কারে ভূষিত হয়েছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান ডি, ওপরের সবকটি। তিনি 2001 সালে ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পান। আজকের 28 নম্বর প্রশ্নটি হলো, প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোন রাজ্যে শুরু হয়? প্রথম পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কোন রাজ্যে শুরু হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, রাজস্থান। 1959 সালে জওহরলাল নেহেরু রাজস্থানের নাগৌর জেলার প্রথম এটি উদ্বোধন করেন। আজকের 29 নম্বর প্রশ্নটি হলো, দারিদ্র সীমা কে নির্ধারণ করে? দারিদ্র সীমা কে নির্ধারণ করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, নীতি আয়োগ। এটি সরকারিভাবে ভারতের মানুষের আয় ও ব্যয় বিশ্লেষণ করে দারিদ্র সীমা ঠিক করে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 30 নম্বর প্রশ্নটি হলো, মন্ট্রিল প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? মন্ট্রিল প্রোটোকল কিসের সাথে সম্পর্কিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, ওজোন স্তর সুরক্ষা। ওজোন স্তরের ক্ষতি করে এমন গ্যাসের ব্যবহার কমাতে এই আন্তর্জাতিক চুক্তি হয়। আজকের 31 নম্বর প্রশ্নটি হলো, ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? ভারতের সর্বোচ্চ ন্যায়ালয় বা সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, নিউ দিল্লি। 1950 সালে প্রতিষ্ঠিত ভারতের সুপ্রিম কোর্ট রাজধানী দিল্লিতে অবস্থিত। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 32 নম্বর প্রশ্নটি হলো, শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন? শিখ ধর্মের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, গুরু নানক। তিনি শিখদের 10 জন গুরুর মধ্যে প্রথম এবং এই ধর্মের প্রচারক। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 33 নম্বর প্রশ্নটি হলো, ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকার আছে? ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি মৌলিক অধিকার আছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, 6টি। শুরুতে 7টি অধিকার ছিল, কিন্তু 1978 সালে সম্পত্তির অধিকার বাদ দেওয়ায় বর্তমানে 6টি মৌলিক অধিকার আছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 34 নম্বর প্রশ্নটি হলো, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, আসাম। আসামের এই বনভূমি একশৃঙ্গ গন্ডার সংরক্ষণের জন্য জগৎ বিখ্যাত। আজকের 35 নম্বর প্রশ্নটি হলো, হুতুম পেঁচা কার ছদ্মনাম ছিল? হুতুম পেঁচা কার ছদ্মনাম ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান এ, কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহ তার বিখ্যাত রম্য রচনা হুতুম পেঁচার নকশা এই নামেই লিখেছিলেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 36 নম্বর প্রশ্নটি হলো, দাস বংশের প্রতিষ্ঠাতা কে? দাস বংশের প্রতিষ্ঠাতা কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, কুতুবুদ্দিন আইবক। 1206 সালে তিনি দিল্লি সুলতানি শাসনের গোড়াপত্তন করেন। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 37 নম্বর প্রশ্নটি হলো, ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? ভারতের দীর্ঘতম সেচ খালের নাম কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, ইন্দিরা গান্ধী খাল। রাজস্থানের চাষবাসের সুবিধার্থে পাঞ্জাব থেকে এই খালটি খনন করা হয়েছে। দেখে নেব পরের প্রশ্নটি। আজকের 38 নম্বর প্রশ্নটি হলো, ভারতের প্রথম সংবাদপত্র কোনটি ছিল? ভারতের প্রথম সংবাদপত্র কোনটি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান বি, বেঙ্গল গ্যাজেট। 1780 সালে জেমস অগাস্টাস হিকি প্রথম এই সাপ্তাহিক পত্রিকাটি প্রকাশ করেন। দেখে নেব পরের প্রশ্নটি। ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, গুপ্তযুগ। গুপ্ত সম্রাটদের আমলে শিল্প, সাহিত্য এবং বিজ্ঞানের চরম উৎকর্ষ দেখা যায়। দেখে নেব পরের প্রশ্নটি। আজকে 40 নম্বর ও শেষ প্রশ্নটি হলো, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অপশান সি, হেগ, নেদারল্যান্ডস। বিশ্বের বিভিন্ন দেশের আইনি বিরোধ মীমাংসার জন্য এই বিচারালয়টি নেদারল্যান্ডসে অবস্থিত। তো এই হলো আমাদের আজকের মোট 40টি প্রশ্ন। এই 40টি প্রশ্নের মধ্যে আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর করতে পারলেন, ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আবার দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।